সুমি যা সিঙ্গাড়ার আওয়াজ করছে, মুচমুচে হয়েছে বল। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আমার রান্নাঘরে সিঙ্গাড়া বানাবো। আপনারা দোকানে যে মুচমুচে সিঙ্গাড়া খান সেই সিঙ্গাড়াই আজকে আমার রান্নাঘরে বানাবো। আর তার সাথে দোকানে যে চাটনিটা দেয় সেই চাটনিটাও আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনাদের তো সকলেরই সিঙ্গাড়া পছন্দ। আজকে আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। প্রথমে আমি সিঙ্গাড়া খেতে গেলে যে চাটনিটা লাগে সেই চাটনিটা আমি বানিয়ে নেব। এই যে দেখুন তেঁতুল নিয়েছি, এই তেঁতুলটাই অল্প একটু জল দিয়ে চটকিয়ে চটকিয়ে ওর মাড়িটা বের করিয়ে নেব। চোপাটা ফেলে দিচ্ছি। এই যে দেখুন মাড়িটা বের করিয়ে নিয়েছি। এবারে আমি কড়া বসিয়ে দেব। সিঙ্গাড়ার চাটনিটা বানানোর জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এক থেকে দু চামচ আমি তেল দিয়ে দেব। এবারে তেল গরম হয়ে গেছে। আমি আগের থেকে মশলাটা রেডি করেছিলাম, তৈরি করা মশলা, সেটা হাফটা দিয়ে দেবো। এখানে আছে গোটা জিরে, গোটা গরম মশলা আর পানমৌরি। এবারে যে তেঁতুলটা আমি যে চটকিয়ে মাড়িটা বের করিয়েছিলাম এবারে আমি দিয়ে দেবো। এবারে আমি আখের গুড় তিন চামচ দিয়ে দেবো। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এক চামচ বিট নুন দিয়ে দেব, লবণ একটু দিয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে, দেখুন দোকানের মতো চাটনিটা দেখাচ্ছে। এবারে আমি নামিয়ে দেব। নামানোর আগে গুঁড়ো মশলা এক চামচ মতো দিয়ে নামিয়ে দেব।
চাটনি হয়ে গেছে। এবারে আমি সিঙ্গারার জন্য ময়দাটা মাখিয়ে নেব। আমি এখানে সাতশো গ্রাম ময়দা নিয়েছি। কালো জিরে দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এবারে আমি ডালডা দিয়ে দেব। অল্প গরম করে নিয়েছিলাম, আর একটু দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ডালডাটা দিলে কি হয়, সিঙ্গারাগুলো মুচমুচে হয় আর খেতে দারুণ লাগে। এভাবে মাখিয়ে নেব। দেখুন এভাবে মাখিয়েছি, এভাবে মাখাতে হবে। এবারে অল্প অল্প জল দিয়ে মাখাবো, একবারে জল দিবেন না। আর ডোটা কিন্তু বেশি নরম হবে না, শক্ত, একটু শক্ত হবে ডোটা। সিঙ্গারার জন্য ময়দার ডোটা আমার হয়ে গেছে। দেখুন বেশি শক্তও করিনি, বেশি নরমও করিনি। এবারে আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এবারে সিঙ্গারার জন্য আমি পুরটা রেডি করে নেব। সিঙ্গারার পুর রেডি করার আগে চিনে বাদাম, আগের থেকে ফুলকপি কেটে নিয়েছিলাম এভাবে ছোট ছোট করে, আর মটরশুঁটি ভেজে নেব। আর আলু তো আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। চিনে বাদাম দিয়ে দেবো। বাদাম ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। ওই তেলে ফুলকপি দিয়ে দেবো, লবণ, হলুদ, মটরশুঁটি দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
পুর করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে এক চামচ দিয়ে দেব, গোটা জিরে এক চামচ, চিয়ে রাখা আদা ভালো করে ভেজে নেব, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেব। মশলা ভাজা হয়ে গেছে, দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি এক চামচ চিনি দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, ভেজে রাখা মটরশুঁটি আর ফুলকপি দিয়ে দেবো। আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, এবারে হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দেবো। সিঙ্গাড়াতে এরকম একটু একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। এভাবে ভেঙে দিচ্ছি। আলুতে সেদ্ধ করার সময় লবণ দিইনি, এখন দিয়ে দেব লবণ। ধনে পাতা কুচিও দিয়ে দেব। ভালো করে মশলার সাথে এভাবে মাখিয়ে নেব। তৈরি করা মশলাটা দিয়ে দেব। এবারে আমি বাদামগুলো দিয়ে দেব। পুর আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব। দেখুন এভাবে টাইটভাবে করতে হবে পুরটা। ডোটা আর একটু ভালো করে মাখিয়ে নিতে হবে এভাবে। এবারে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো রুটির মতো করে দেখুন রুটির সাইজে করলেই হয়ে যাবে।
সমস্ত লেচি আমার হয়ে গেছে, এবার আমি বেলে নেব। যাতে না চিটে যায় ওই জন্য আমি তেল বুলিয়ে নিলাম। একটা লেচি নিয়েছি, এবারে আমি বেলে নেব। সিঙ্গাড়ার বেলাটা গোল হবে না, লম্বা করে বেলতে হবে। এটা থেকে দুটো সিঙ্গাড়া হবে। এবারে আমি মাঝে কেটে নেব, মুড়ে নেব। এবারে এর উপরে এটা চাপিয়ে দেব, একটু চিপে দেব। এবারে তুলে নেব। ভালো করে চিপে দিতে হবে যাতে না খুলে যায়। সাইডগুলো অল্প অল্প জল দিয়ে দেবো, যখন মুড়বো যাতে না খুলে যায়, ওই জন্যে জল দিয়ে দিলাম। এবারে পুর দিয়ে দেব। একটু চিপে দেবো যাতে ভেতর পর্যন্ত পুরটা চলে যায়। এবারে মুড়ে দেব। কি সুন্দর চিটে গেল দেখুন, যাতে না খুলে যায় এই জন্য সাইডটা আমি আরও ভালো করে চিপে দিচ্ছি। এবারে হাতের মুঠোতে এভাবে হাতের চেটাতে দেখুন একটু চাপ দিয়ে মুড়ে দেবো। আর এটা দেখুন সিঙ্গারা হয়ে গেছে। এবারে আমি রেখে দেবো। এটা এভাবে মুড়ে নেব। এর উপরে এটা চাপিয়ে দিলাম। কোনটা ভালো করে মুড়ে দিতে হবে, একটু চিপে দিতে হবে।
ছুরির সাহায্যেই আমি পুরটা দিয়ে দিচ্ছি, চামচ আনা হয়নি। রিমি সুমি এখনও আসেনি, এবারে চলে আসবে স্কুল থেকে। এভাবে চিপে দিচ্ছি যাতে পুরটা ভেতর পর্যন্ত ঢুকে যায়। এবারে মুড়ে দেব। অল্প একটু জল লাগিয়ে দিই সাইডগুলো, তাহলে চিটে যাবে তাড়াতাড়ি, খুলবে না। হুম, এবারে মুড়ে দেব। হাতের চিটাতে এভাবে একটু মুড়ে দেব। এভাবে সমস্ত সিঙ্গাড়া আমি করে নেব। এটা হলেই আমার হয়ে যাবে সমস্ত সিঙ্গাড়া। তারপরে আমি ভেজে নেব। ভালো করে চিপে দিতে হবে। সাইডে জল দিয়ে দেবো, চিপে দেবো, মাঝখানটাও একটু চিপে দেবো, মুড়ে দেবো। এবারে আমি সমস্ত সিঙ্গাড়া ভেজে নেব। সিঙ্গাড়া ভাজার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে তেল দিয়ে দেবো, সাদা তেল দিচ্ছি। সিঙ্গাড়া ভাজতে কিন্তু বেশি তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি সিঙ্গাড়াগুলো। তেল দেখবেন যেমন না বেশি গরম হয়, বেশি গরম হলে কিন্তু চলবে না।
হালকা জালে সমস্ত সিঙ্গাড়া কিন্তু ভাজতে হবে, বেশি জাল দিয়ে দিলে কিন্তু পুড়ে যাবে সঙ্গে সঙ্গে। দেখুন এভাবে আস্তে আস্তে ভাজতে হবে। এবারে আমি উল্টিয়ে নেব। দেখুন সিঙ্গাড়াগুলো উপর দিকে, তেলের উপর দিকে কেমন ভেসে গেছে। সিঙ্গাড়াগুলো লাল হয়ে গেছে দেখুন, তার মানে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব, রেখে দিচ্ছি, আবার দিয়ে দেবো। এবারে উল্টিয়ে নেব। দেখুন একটা সিঙ্গাড়াও কিন্তু খুলেনি, সমস্ত সিঙ্গাড়া কিন্তু ফুলে কত বড় বড় সাইজের হয়েছে দেখুন। যেগুলো আছে এগুলো সব দিয়ে দেব, এগুলো হলেই আমার সমস্ত সিঙ্গাড়া ভাজা হয়ে যাবে। উল্টিয়ে নেব। বাকিগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কি রে, স্কুল ছুটি হয়ে গেছে?
হ্যাঁ চলে এসছি।
হাতে ওটা কি?
হ্যাঁ লস্যি।
হাতে ওটা কি? লস্যি খাচ্ছে। সিঙ্গাড়া খাবি যে?
হ্যাঁ সিঙ্গারাও খাবো।
চলে। হ্যাঁ
জেম্মা তুমি পঁচিশটা বানিয়েছ, আঠেরো জন আছে, নজন আছে, আঠেরোটা দেবে, আর বাকিগুলো আমরা খাবো,
সিঙ্গাড়া নজন। হ্যাঁ তুই এখন থেকে হিসাব করে নিয়েছিস। তাহলে এখন দুটো, তারপরে যেগুলো বেশি হবে
সেগুলোও খাবো।
সেগুলো খাবি। এই চাটনিটা বানিয়েছি, দেখ খেয়ে দেখ।
গরম আছে।
গরম আছে, আস্তে আস্তে খা।
একটু খেয়ে দেখো।
ওরা থাকে না বলে অন্য ভিডিওতে আপনাদেরকে টেস্ট করে দেখাতে পারছিলাম না। আজকে ওরা রয়েছে, ওরাও খাচ্ছে, তার সাথে সাথে আমিও খাচ্ছি। বাচ্চারা না খেলে কোনো খাবারই খেতে মন যায় না। দারুণ লাগছে,
সিঙ্গারাগুলো যেমন দোকানে খায় তেমনই হয়েছে, আর চাটনিগুলো খুব সুন্দর।
চাটনিও ভালো হয়েছে। মটরশুঁটি, ফুলকপি, আলু দিয়ে পুরটা বানানো হয়েছে, সব রকম দেওয়া হয়েছে। ভালো লাগছে বল, পুরো দোকানের মতো।
হুম।
খাস্তাও হয়েছে। সিঙ্গারা বানানো খুবই সহজ, আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে দারুণ লাগছে। বাচ্চারা তো বলছে,
হুম।
আর এমনিতেই সিঙ্গারা খেতে দারুণ লাগে ওই বিকেল বেলায় টিফিনের সময়। তোরা তাহলে খেতে থাক। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এরকম ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।